আসসালামু আলাইকুম। নোয়াখালীর বিখ্যাত খোলাজা পিঠার রেসিপি আজকে আপনাদের মাঝে শেয়ার করব। প্রথমবারের মতো বানিয়েছিলাম, আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার ও সুন্দর হয়েছিল। এখানে আমি 1 কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়েছি, শুকনা চালের গুঁড়ি যেটা বাজার থেকে কিনে আনা হয়েছে। 1 কাপ চালের গুঁড়ি নিয়ে এখানে আমি একটা ডিম নিয়েছি। 1 কাপের জন্য আমি একটা ডিম প্রথমে নিয়েছিলাম, নিয়ে খুব ভালো করে একটু ফেটিয়ে রেখে দিচ্ছি এক সাইডে। রেখে দিয়ে আমি যে চালের গুঁড়াটা নিয়েছিলাম এটা এবার একটা বাটিতে নিয়ে নিলাম। নিয়ে এখানে যেহেতু শুকনা চালের গুঁড়ি, এখানে কিন্তু আমি গরম পানিটা ব্যবহার করব। স্বাদ মতো লবণ দিয়ে একটু চালের গুঁড়ার সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশানো হয়ে গেলে এ পর্যায়ে কিন্তু আমি অল্প অল্প করে পানি দিব আর ব্যাটারটাকে রেডি করব। অল্প অল্প পানি দিয়ে কিন্তু একটু সময় নিয়েই ব্যাটারটাকে রেডি করতে হবে। আর একবারে পানিটা দিয়ে দিলে অনেক সময় পাতলা হয়ে যেতে পারে। এই পিঠার ক্ষেত্রে খুব বেশি ঘনও করা যাবে না, আবার একদম পাতলাও করা যাবে না। যেহেতু প্রথম বানাচ্ছি তাই কিন্তু ভয়ে ভয়েই বানাচ্ছি, তারপরেও কিন্তু আমি বিশ্বাস করি চেষ্টা করলে মানুষ সব কিছুই পারে। তাই অল্প অল্প পানি দিয়ে কিন্তু ব্যাটারটাকে রেডি করে আমি আগে থেকে যে ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম এই ডিমটাকে দিয়ে খুব ভালো করে আরও কিছু সময় খুব ভালো করে ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। রেডি করে আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। আধা ঘন্টা পরে রেস্টে রাখার পরে কিন্তু আমি খুব ভালো করে নাড়াচাড়া করে আমার কাছে মনে হয়েছে আরেকটা ডিমের প্রয়োজন, তাই আমি এখানে কিন্তু আরেকটা ডিম দিয়েছিলাম। আসলে এই পর্যায়ে আমার ক্যামেরাটা অফ ছিল তাই দেখাতে পারিনি। এবার খুব ভালো করে এমনভাবে ব্যাটারটাকে মিশাতে হবে যাতে ডিম আর চালের গুঁড়ো পুরোপুরি মিশে যায়। এবার আমি আপনাদের ঘনত্বটা দেখিয়ে দিলাম। এই পর্যায়ে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম আধা ঘন্টার জন্য রেস্টে। এই সময়ে কিন্তু পুরোপুরি চালের গুঁড়াটা ডিমের সঙ্গে সেট হয়ে যাবে। আর আমি একটু নাড়াচাড়া করে কিন্তু এই পর্যায়ে আমি আরও কিছুটা গরম পানি এর সাথে অ্যাড করেছিলাম। এবার আমি চলে গেলাম চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে আমি একটা কিচেন টিস্যুর উপরে একটু রান্নার তেল, আপনারা চাইলে একটু ঘিও ব্যবহার করতে পারেন। চুলাটা কিন্তু আমার মিডিয়াম হিটে আছে। এবার গরম হলে আমি একটা কাপের সাহায্যে এখানে দিয়ে ঢাকনা দিয়ে 2 মিনিটের মতো রেখে দিয়েছিলাম। আপনারা জানেন পিঠা বানানোর ক্ষেত্রে প্রথম পিঠাটা একটু এলোমেলো হয়, তারপরেও আলহামদুলিল্লাহ অসংখ্য ছিদ্রযুক্ত হয় এই পিঠাটা, আর খেতেও কিন্তু অনেক বেশি মজার। আর এই পিঠাটা কিন্তু পরের দিন পর্যন্ত একদম সফট আর নরম থাকে। ডিম দেওয়ার ডিম দেওয়ার জন্যই পিঠাটা কিন্তু অনেক বেশি নরম হয়। এবার আমি এই একইভাবে কিন্তু পিঠাগুলো খুব ভালোভাবে বানিয়ে নিয়েছি। আর আপনারা দেখতে পারছেন পিঠাগুলো কতটা সুন্দর আর জালিদার হয়েছে, আর খেতে উপর থেকে যেমন ক্রিস্পি আর ভিতরটা কিন্তু একদম নরম ছিল। আর আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। একটা পিঠা আমি ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এভাবে এই পিঠাগুলো কিন্তু আমি বানিয়ে নিয়েছিলাম। আসলে গলার অবস্থা খুব বেশি ভালো না, ভুল ত্রুটি হলে মাফ করবেন। আর কতটা লোভনীয় হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই শীতে একবার হলেও যারা খাননি বানিয়ে খেয়ে দেখবেন, অনেক বেশি মজার। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।